চেরী, তুমি এই জায়গায় ঘুমাবা? এই জায়গাটা অনেক তার প্রিয়, কিসের জন্য প্রিয় বলতে পারি না। এই যে কেমন করতেছে দেখেন ঘুমানোর জন্য। এটা ওয়াইফাইয়ের লাইন তার পাশে উঠে গেছে। সে বুঝে না যে সে যদি পড়ে যায় তাহলে তার এই যে সুন্দর সুন্দর পা এগুলা ভেঙে যাবে এবং তার এই সুন্দর নাকটা সেটাও ভোতা হয়ে যাবে এবং তার এই কালো হাতটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। সেটা সে বুঝে না। এই যে এখন কি করব। এখন সেই জায়গাটাই শোবে, যার যাতে মন চায় সে সেটাই করে। আর ও হয়েছে একটা কি বলবো, একটা বিলই, ওর যা মন চায় তাই করে। মানুষের যা মন চায় তা মানুষ করে, ওর যা মন চায় ও তাই করে। এখন ও এখানেই শুয়ে পড়লো। কারণ আমি কি করব, আমি ওর এই ঘুমানোটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি এখন ভিডিও করতে বসছি। এই যে দেখেন, চার হাত পা দিয়ে সে শুয়ে পড়ছে। এই জায়গাটা তার খুব প্রিয়। এই জায়গাটায় একটা শোপিস রাখা আছে, সেই জায়গাটা শুয়ে পড়ছে। এটা কিন্তু একটা বুক সেলফ। এই যে দেখেন কতগুলো বই খাতা, এই বই খাতা উপরে সে বুক সেলফের উপরে উঠে এই যে শুয়ে পড়ছে। এত বিছনা খাতা থাকতেও সে শুলো না, সে এখানে এসে শুয়ে পড়লো। তার এখানেই ভালো লাগলো। সারা রাত তার কোনো পাত্তা ছিল না। কি জানি এখন সে কোথায় কোথায় ঘুরে, নিশাচার প্রাণীর মতো সে ঘুরতে থাকে। বাসায় আসে না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। কি হয়েছে তার? এই যে কালো কালো পা নিয়ে কই কই যায় আমি তো দেখি না। কালো কালো পানি, এটা হচ্ছে গা খাওয়ার জায়গা, হোটেল। এখানে হোটেলে আসে, খেয়ে দেয়ে আবার সুন্দর করে নেমে যায়। আবার নেমে যাওয়ার আগে আমাকে একটু দেখে যায় আর কি জানি একটু বলে যায়, হ্যালো আমি চলে যাচ্ছি আবার আসবো, এটা মনে হয় বলে যায় আমাকে। এই যে কালো কালো পা, কি সুন্দর পা, হ্যাঁ কালো কালো পা, অনেক ভালো লাগে ওকে ধরতে আমার। ও অনেক কিউট একটা বাবু, কিন্তু দুষ্টু। এখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে লাফ দিয়ে সব ফেলে দেয়, ঠাস ঠাস করে সব ফেলে দেয়। তারপরও আমার ভালো লাগে ওর ভিডিও করতে। এই যে ওর জন্য আমার অনেক মায়া লাগে। ও না আসলে আমার ভালোই লাগে না। ওর কালো কালো পা ধরতে ভালো লাগে, কিন্তু হাতটা ধরতে একটু ভালো লাগে না। হাতে এক্সের নখ পাই, এই যে নখ, কত বড় বড় নখ। নখগুলা কাইটে দিই, তারপরে নখগুলো বাই করে ও। এই যে এই নখগুলা দিয়ে যা লাগায় দেয়, এগুলো যদি না থাকতো তাহলে যে কী যে ভালো হইতো, তাহলে একদম ধরে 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 আদর করতে পারতাম, এরকম করে আদর করতাম। আর আমি বারবার শুধু কোলে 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 নিয়ে ঘুরতাম, কিন্তু সম্ভব না। নখ দিয়া ও তো বুঝে না, তা নখ দিয়া এখানে কি হয়েছে পাটায়, ও না কিছু হয় নাই। সবার জন্য দোয়া করবেন, ও জানি বিছানায় যেয়ে ঘুমায়।